ওরে বেছে থাকতে এক মুটো ভাত দাও না মা বাবার মুখে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা হায় রে তোমার মা বাবা মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা হায় রে তোমার মা বাবা তোমার বউয়ের হাতে সোনার বালা তোমার বউয়ের হাতে সোনার বালা থাকো কত সুখে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে শ্রাদ্ধ করো উপোস থাকো সাদা কাপড় গায় কেউ বা থাকে এগারো দিন কেউ বা এক মাস রয় আরে কেউ বা এক মাস রয় শ্রাদ্ধ করো উপোস থাকো সাদা কাপড় গায় কেউ থাকে এগারো দিন কেউ বা এক মাস রয় আরে কেউ বা এক মাস রয় ওরে মা বাবারে কষ্ট দিলে ওরে মা বাবারে কষ্ট দিলে থাকে না কেউ সুখে মরলে খাওয়া পাড়ার লোক ডেকে ওরে বেসে থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে তুমি मोर लेखावा खावा लोग देखे